আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, দেশের বন্যা পরিস্থিতি ভয়াবহ আকারের রূপ নিচ্ছে। আপনারা যদি দেশের নিউজ পেজগুলো একটু ফলো করেন তাহলেই দেখতে পাবেন, এই যে যেমন দেখুন যমুনা টেলিভিশনে রয়েছে, দেখুন ফেনীতে নদীর বাঁধ ভেঙে প্রায় 35 গ্রাম প্লাবিত হয়েছে, খুলে দেওয়া হয়েছে আশ্রয় কেন্দ্র। এই যে দেখুন এখন আমরা শুনতে পাচ্ছি hsc পরীক্ষা নাকি স্থগিতকরণ করা হবে, শুধুমাত্র ফেনী বোর্ডে hsc পরীক্ষা স্থগিতকরণ করা হবে, অর্থাৎ শুধুমাত্র ফেনী বোর্ডের শিক্ষার্থীদের জন্য hsc পরীক্ষা স্থগিতকরণ করা হবে। তাহলে চতুর্থ বর্ষের শিক্ষার্থীদের কি করা হবে? দেখুন, চতুর্থ বর্ষের শিক্ষার্থীরা, যারা চতুর্থ বর্ষের শিক্ষার্থী রয়েছে তাদের কথা যদি বলি যে পরীক্ষা স্থগিতকরণ করলে কিন্তু সারা দেশে পরীক্ষা স্থগিতকরণ করতে হবে। যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় একটির অধীনেই যেহেতু পরীক্ষা হয়, সারা দেশের পরীক্ষা কিন্তু তাদের স্থগিতকরণ করতে হবে। এখন সকল শিক্ষার্থীদের কথা ভাবলে পরীক্ষা স্থগিত না করাই উত্তম। কিন্তু যদি দেশের ওই সকল শিক্ষার্থীদের কথা ভাবুন যে 35 গ্রামে যে সকল শিক্ষার্থী রয়েছে তাদের আশ্রয় কেন্দ্র খুলে দেওয়া হচ্ছে, তারা কিভাবে আশ্রয় কেন্দ্র থেকে পরীক্ষা দিবে? আপনি সকালে 1 ঘন্টা পড়তে না পারলে আপনার মাথা নষ্ট হয়ে যায়, কিন্তু তারা পরীক্ষার আগের দিন পড়তে পারবে না, 2 দিন আগে পড়তে পারবে না, পরীক্ষার দিন সকালেও পড়তে পারবে না, তাদেরকে পরীক্ষার হলে গিয়ে পরীক্ষা দিতে হবে। এইটা অনার্স চতুর্থ বর্ষ, যেখানে একটি সাবজেক্টে ফেলে গেলে একটি বছর নষ্ট হয়ে যাবে। আসলে এই শিক্ষার্থীদের কথা আমরা কে বা কারা ভাবছি? না কর্তৃপক্ষ, না আমরা, না আপনারা। এখন সবাই আমরা বলবো যে পরীক্ষা স্থগিতকরণ না করা হোক, বাট একটাবার ভাবুন যে তাদের কিন্তু একটি বছর চলে যাবে, কিন্তু আপনার পরীক্ষা স্থগিতকরণ হলে মাত্র 15 দিন যাবে, 15 দিনও হয়তো বা যাবে না, কিন্তু তাদের একটি বছর কিন্তু চলে যাবে। এখন যেটা বিষয়, কর্তৃপক্ষের কিন্তু উচিত সবার কথা ভেবে হলেও তাদের কথা ভেবে তাদেরকে একটা এক্সট্রা সুযোগ দেওয়া উচিত, তাদেরকে একটা এক্সট্রা সুযোগ দেওয়া উচিত, তাদের পরীক্ষার পরিবেশ তৈরি করা উচিত, বা বিভিন্নভাবে তাদেরকে একটা পড়াশোনার পরিবেশ বা যেভাবেই হোক মানে তাদের জন্য একটা এক্সট্রা কেয়ার নেওয়া উচিত, এক্সট্রা কেয়ার নেওয়া উচিত। চতুর্থ বর্ষের যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই বিষয়টা আমার যেটা মনে হয় সবসময় ভাবা উচিত। কেননা এই যে বিগত কয়েক বছরেই আমরা কিন্তু দেখে আসছি যে চতুর্থ বর্ষের ক্ষেত্রে এমনটাই হচ্ছে, বিভিন্ন শিক্ষার্থী, বর্ণার্থ শিক্ষার্থীরা মানে এমন কষ্ট এবং এমন পরিস্থিতির মধ্যে যে পরীক্ষা দিচ্ছে যা কিন্তু বলার মতোই না। শুধু এবছর প্রথম নয় কিন্তু, তাহলে কেন কর্তৃপক্ষগুলো এই বিষয়গুলো ভাবে না আমি জানি না। তবে যাই হোক, শুধু একটি কথাই বলবো, আপনারা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করুন যেন আমাদের এই যে বন্যা পরিস্থিতি সবকিছু ঠিকঠাক হয়ে সুষ্ঠু স্বাভাবিকভাবে সবাই পরীক্ষা দিতে পারো। hsc পরীক্ষা স্থগিত হবে এটা ভালো, চতুর্থ বর্ষের পরীক্ষা হয়তো বা স্থগিত হওয়ার সম্ভাবনা খুবই কম, কেননা জাতীয় বিশ্ববিদ্যালয় এই বিষয়টা নিয়ে খুব একটা ভাবে না। পূর্বেও দেখা গেছে যে প্রবল হারে বন্যা হচ্ছে, তবুও পরীক্ষা হচ্ছে। হ্যাঁ, একদম ভয়াবহ আকারে রূপ নিলে তখন কিন্তু তারা বন্ধ ঘোষণা করে। তাও কখন বন্ধ ঘোষণা করে? হয়তো বা 13 তারিখে পরীক্ষা আর তারা বন্ধ ঘোষণা করবে ওই 12 তারিখে গিয়ে, তারা বন্ধ ঘোষণা করবে 12 তারিখে গিয়ে। শিক্ষার্থীদের মনের অবস্থা একবার ভাবুন, আপনি 1 ঘন্টা পড়তে না পারলে আপনার কেমন লাগবে? আর তারা মানে পড়াশোনাই করার পরিবেশ পাচ্ছে না, তাহলে তাদের মনের অবস্থাটা ভাবতে গেলেই আমার যেন সবসময় খারাপ লাগে। শুধু এবছর প্রথম না, বিগত কয়েক বছরে এরকম হয়ে আসছে। যাই হোক, সবার কাছে বলবো আপনারা সবাই প্রার্থনা করুন যেন আপনাদের এক রুটিনে পরীক্ষা হয় এবং তারাও সুষ্ঠু স্বাভাবিকভাবে পরীক্ষা দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।